তো আবারও কিন্তু তোমাদের ভালোবাসায় কিন্তু জন্য কিন্তু আবারও চলে এসেছি মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে কিন্তু নতুন একটা খোঁজ আমার জন্য, কারণ কোথায় এসেছি না এসেছি সম্পূর্ণটা দেখবো। ও তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। By the way, welcome back to my channel, I am Pritam, you are the side blog, stay high on Kolkata. চলে তো অবশেষে তোমাদেরকে যখন বললাম যে না সব কিছু জানতে পারবে, এই মুহূর্তে আছি কিন্তু মধ্যমগ্রামে। ঠিক এই রাস্তাটা কিন্তু সোজা সেই মধ্যমগ্রাম চৌমাথার দিকে চলে যাচ্ছে, আর ঠিক বাহাতে কিন্তু মানে এই যে রাস্তাটা এটা কিন্তু মধ্যমগ্রাম স্টেশনের দিকে। তো তোমরা মেইনলি হচ্ছে আজকে এসছি কিশু ফাস্টফুড সেন্টার। ভাইকে বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর জন্য এদিকে দে। তো এই কিন্তু হচ্ছে কিশু ফাস্টফুড সেন্টার, যেখানে কিন্তু সেই আশি টাকায় চিকেন বিরিয়ানি এবং mutton biryani কিন্তু একশো টাকা। তো ভাই একশো টাকায় mutton biryani এখানেই পাওয়া যায়। আর এই কিন্তু দাদা রয়েছে, কাজ করছে। তো চলো আগে বিশেষ করে খাবারটা নেবো, কতটা কি ভালো না ভালো আমি জানি না, বাট খাওয়ার পরে তোমাদের কিন্তু অরিজিনাল রিভিউ দেবো। এবং কি চলো আজকে কিন্তু ধামাকাদার ভিডিওতে চলছে। তো এই কিন্তু আমার জন্য কিন্তু চিকেন বিরিয়ানির যে প্লেটারটা সাজানো হচ্ছে, কোয়ান্টিটি কিন্তু দেখতেই পাচ্ছ। প্লেটারটা নিয়ে নিই।
কি দেবো? এই দাদা দিচ্ছি।
তো দেখো তোমাদের ভালোবাসাতে কিন্তু গাড়ি নিয়ে একেবারে কিছু ফাস্টফুড সেন্টারে চলে এসেছি। আর এই কিন্তু আশি টাকার কিন্তু লং রেঞ্জের কিন্তু বিরিয়ানির রাইস দিয়ে দিয়েছে, পুরো ঝুরঝুরে রাইস, ঠিক আছে। এখন আলুটা কতটা বয়েল হয়েছে জানি না, ওটা দেখার মেন ম্যাটার। আলু কিন্তু সুন্দর বয়েল হয়েছে। আর এখানে চিকেনটা যে দেখছি, কিন্তু যদি একেবারে হালকা নাড়ালে মানে দেখো খুলে পড়ছে, একেবারে খুলে যাচ্ছে, যথেষ্ট সফট হয়েছে। তো মেন কিন্তু খেয়ে টেস্ট করা যায়, একদম একদম পুরো ঝুলে ঝুলে মানে খুলে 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 পড়ে যাচ্ছে, এরকম একটা ফিল, ঠিক আছে। একটু শুধু রাইস ট্রাই করি, জাস্ট ওয়াও, ভালো, খারাপ না। এই দেখছো বিরিয়ানির গ্রেভি অসাধারণ। একটু শুধু আলু ট্রাই করা যায়, যথেষ্ট বয়েল হয়েছে, শুধু মশলাটা ঢুকলে একটু ভালো হতো। এবার চিকেন দিয়ে খাওয়া যায়, শুধু চিকেন, জাস্ট নর্মাল কিন্তু একেবারে একেবারে হাই ভালো বলবো না, বাট মশলা নর্মালি। একটু চিকেন, একটু আলু নিয়ে সুন্দর করে খাওয়া যায়, জাস্ট ওয়াও। চলো এবার দোকানের সামনে যাই, এখানে বসে খাওয়া যাবে না, র্যালি আসছে, বন্ধ কর। তো ফাইনালি কিন্তু এবার তোমাদের তো আলু চিকেন সব কিছু দিয়ে কিন্তু দেখালাম খাওয়াটা। আলু একটু চিকেন নিলাম, আর একটু পেঁয়াজ, আর একটু শসা। আমাদের শসাটা ভাঙছে না। আহ সেরা লেভেলে সেরা, একেবারে চলবে চলে যাওয়ার মতো, একদম ভালো। বুঝতে পারছো? আমাদের একদম ভালো লাগলো।
তো এতদূর যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তো বিশেষ করে বলছি ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, এবং ফেসবুক থেকে যারা দেখছো ভিডিও মানে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কিন্তু মজা হয়। আর তোমাদের ভাই কিন্তু ছাড়া কিন্তু এরকম অরিজিনাল রিভিউ ভিডিও কিন্তু কেউ আনবে না, বুঝতে পারছো? তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। তো এখন কিন্তু মধ্যমগ্রাম স্টেশন থেকে জাস্ট এখন এর মধ্যে স্টেশনে যাব, স্টেশন থেকে কিন্তু ট্রেন ধরে এবার বাড়ি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। তো তাতেই চলো, তাতে সাপোর্ট করো। ওয়ান কে খুব কিন্তু খুব কাছাকাছি, সাপোর্ট না করলে কিন্তু একদমই চলবে না। সাপোর্ট করো তাড়াতাড়ি, সাপোর্ট। ও চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো।